আসসালামু আলাইকুম সবাইকে আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা আমি শুরু করতেছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আসছি শপিং করার জন্য, হাজব্যান্ডকে নিয়ে মার্কেটে চলে আসলাম। আর এখানে এই দোকানটাতে পছন্দের ভাতের প্লেট দেখতেছি এখানে আছে কিনা, তবে এখানে নেই। আর এখানে প্রতিটা জিনিস খুবই সুন্দর, যে কোনো জিনিস 120 টাকা করে। তো এখানে যে ভাতের প্লেট, এগুলো 120 টাকা প্রতিটা পিস। তো এগুলো নিব না, আমি অন্যগুলো চেয়েছিলাম। আর এই দোকানটাতে সংসারের যাবতীয় জিনিস এবং শোপিস, বাচ্চাদের খেলনা সবই আছে। খুবই সুন্দর সবগুলো জিনিস। এই যে এখানে দামও লেখা আছে। আর আমি এখান থেকে একটা হ্যান্ড ওয়াশের বোতল নিব। আর এই দোকানটা হচ্ছে চট্টগ্রাম ভিআইপি টাওয়ারে। যারা চট্টগ্রামে আছেন তারা নিশ্চয়ই ভিআইপি টাওয়ার চিনেন, মার্কেট। এরপরে চলে যাচ্ছি আরও একটা দোকানে। এই যে এখানে আসছি, আর এখানেও আছে আমি যে প্লেটগুলো পছন্দ করেছি। আর এখানে অনেক দাম বলতেছে, তো দেখি এখান থেকে নেওয়া যায় কি না। এখানেও সবগুলো জিনিস সুন্দর, তবে দামটা একটু বেশি বলতেছে। তো ওরা তো দাম বলবে যে কোনো জিনিস, আমাদের এটা যেহেতু পছন্দ হয়েছে, তবে দেখি এখান থেকে কেনা যায় কি না। দামটা হয়তো একটু কমিয়ে নিতে পারলে হয়তো ভালো হবে, ভাগ্যে থাকলে হয়তো নিতে পারবো। তো আশা করছি আমার পুরো ভিডিওতে একটা লাইক দিয়ে আপনারা দেখে নেবেন। আর আজকে আমার হাজব্যান্ডকে আমি কিছু শপিং করে দিব। সব সময় তো ওই সারপ্রাইজ দেয়, বিদেশ থেকে আসার সময় পরিবারের মানুষগুলোর জন্য কিছু না কিছু নিয়ে আসে। তো কে কী দিল আর না দিল সেটা দেখার বিষয় নয়, আমি আজকে ওকে কিছু শপিং করে দিব। তো ভিডিও বড় হয়ে যাবে দেখে সেজন্য আর ও শপিংগুলো ভিডিও করলাম না। তো বাসায় গিয়ে অবশ্যই আপনাদেরকে দেখাবো কি কি শপিং করলাম। এরপরে চলে আসছি মিষ্টি কেনার জন্য। আর এটাও ভিআইপি টাওয়ারের নিচতলায়। এ দোকানের মিষ্টিগুলো খুবই মজা, আমি আরও কয়েকবার এখান থেকে নিয়েছি। তো দেখতেছি কোন মিষ্টিগুলো নেওয়া যায় এখান থেকে।
তো আমাদের মিষ্টি কেনা শেষ, এরপরে বাসায় চলে আসছি। আর কি কি শপিং করলাম আপনাদের সঙ্গে এখন শেয়ার করব। আমার হাজব্যান্ডও অনেক খুশি, ওকে আমি কিছু শপিং করে দিয়েছি। আসলে ও কিনতে চায়নি, যেহেতু কয়েকদিন পরে ও বিদেশ চলে যাবে, তো সেজন্য ওকে কিছু শপিং করে দিলাম। এই যে টি শার্ট, আমি চেয়েছিলাম যে আমি নিজে কিনে এনে ওকে সারপ্রাইজ দিব, তবে টি শার্টগুলো যদি ছোট বড় হয় সেজন্য আমি একা যাইনি। তো ওকে বললাম যে আমার কাছে কিছু টাকা আছে, চলো তোমাকে শপিং করে দিব। তো এখানে পাঁচটা পাঁচ কালারের গেঞ্জি আর দুইটা শার্ট নিয়েছি। এই যে গেঞ্জিগুলো আমি নিজেও পছন্দ করেছি, ও পছন্দ করেছে। এরপরে তিনটা লুঙ্গি। তো প্রতিবার তো ও কিনে নিয়ে যায়, এবার না হয় আমি কিনে দিলাম ওকে। এই যে তিনটা লুঙ্গি। তো লুঙ্গিগুলো তিনটা তিন কালারের। এরপরে এগুলো হচ্ছে শার্ট, হাফ হাতাওয়ালা, যেহেতু ওখানে এখন অনেক গরম পড়তেছে সৌদি আরব, তো দুটা শার্টও নিয়েছে। আর এখানে দুটো বেল্ট। এর আগেও আরও একবার কিছু শপিং করেছে, সেগুলো দেখাইনি আমি আর ভিডিওতে। তো তখন কিন্তু ও নিজেই করেছে, আর এবার ওগুলো আমি করে দিলাম। আর খুবই খুশি, ও বলতেছে যে তুমি আমাকে শপিং করে দিয়েছো, আসলে অনেক খুশি হয়েছে। সব সময় তো ওরা আমাদেরকে খুশি করে, বিদেশ থেকে ওদের ইনকামের পরিশ্রমের টাকাগুলো পরিবারের মানুষগুলোর জন্যই বেশিরভাগ খরচ করে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, প্রিয় মানুষকে নিজের পছন্দ মতো শপিং করে দিয়েছি। ওর খুশি দেখেও আমার অনেক ভালো লাগছে।
আর লুঙ্গিগুলো রেখে দিব, ধুবো না এখন। আর টি শার্টগুলো সবগুলো ধুয়ে দিব। লুঙ্গিগুলো যেহেতু ওইখানে নিয়ে যাবে। আর এটা হচ্ছে গ্যাসের চুলা, আমার গ্যাসের চুলাটা এটা একটু লিক হয়ে গিয়েছে, সেজন্য এটা চেঞ্জ করে আমি এই যে এটা নিয়ে আসছি। এটা মিস্ত্রি দিয়ে লাগাতে হবে। তো যাই হোক, এখন এগুলি সবগুলো আমি গুছিয়ে নিব। গেঞ্জিগুলো ধুয়ে দিব আর লুঙ্গিগুলো রেখে দিব। যখন ও চলে যাবে তখন এগুলি সব আবার আমার থেকে গুছিয়ে দিতে হবে। এরপরে এই যে আমার পছন্দ করা প্লেট, তো কার্টুন থেকে বের করে আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। এখানে তিনটা তিন কালার আছে, তবে এগুলি আমার পছন্দ হয়নি। আমি যেগুলো পছন্দ করেছি সেগুলো এখন বের করে দেখাবো আপনাদেরকে। এই যে এখানে 6টা ভাতের প্লেট, আমি এক ডজন নিয়েছি 12টা, তবে দুইটা দুই কালারে নিয়েছি। আর প্লেটগুলো অনেক সুন্দর। আর এই প্লেটগুলোর ডিজাইন অনেকগুলোই ছিল, তবে সবুজ কালারে যে এটা অনেক ভালো লাগছে। তো এখানে 6টা ভাতের প্লেট। যেহেতু আমার ভাতের প্লেট আছে বাসায় মেহমানদের জন্য, তো এগুলো অনেক দিন হয়েছে, তো ভাবতেছি নতুন কিছু প্লেট কিনবো। এই যে আরও একটা ডিজাইন, তো এখানেও 6টা। আর আমিও পছন্দ করেছি, আমার হাজব্যান্ডও বলতেছে হ্যাঁ তোমার পছন্দ খুবই সুন্দর, তবে এগুলি অনেক ভালো লাগছে। এটা হচ্ছে পিঙ্ক কালার, গোলাপি। আর ভাতের প্লেটের উপরে যে পাতলা টিস্যু কাগজগুলো দিয়ে রাখছে, এগুলো দিয়ে রাখলে ভালো, প্লেটে দাগ পড়ে না। এগুলো দোকান থেকেই দিয়েছে। তো চেয়েছিলাম আরও অন্য রকম নিব, একদম প্লেনওয়ালা, তো ওগুলো নেই নেই, এগুলি খুবই ভালো লাগছে দিকে, সেজন্য এগুলোই নিলাম। তা আপনাদের কাছে কেমন লেগেছে আমার আজকে শপিংগুলো? তো এই যে প্লেটগুলো কেমন হয়েছে, আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো আমার কাছে পড়তে অনেক ভালো লাগে। তো এগুলো আমি এভাবেই রেখে দিব, যে একটা উপরে আরেকটা পাতলা টিস্যু কাগজগুলো দিয়ে গুছিয়ে রেখে দিব।
আর এগুলি কিন্তু ডিনার সেট আছে, যেহেতু আমার অনেকগুলোই ভাতের প্লেট, এরপরে অনেক ধরনের নাস্তার প্লেট আছে, সেজন্য পুরো ডিনার সেট নিয়ে নেই। অনেক প্রয়োজন ছিল ভাতের প্লেটগুলো। তো এগুলি এখন আমি বক্সে ভরে রেখে দিব, যে কার্টুনগুলো দিয়েছে ওগুলোতে করে। যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো এই যে মিষ্টিগুলো এনেছি, তো সন্ধ্যা হয়ে গিয়েছে, বিকেলে নাস্তা করব এখন। আর এই যে মিষ্টি এগুলো, তো এই মিষ্টিগুলো খুবই পছন্দের মিষ্টি আমার। তো এখানে আমরা খাওয়ার জন্য প্লেটে নিয়ে নিচ্ছি। মিষ্টি খেতে খেতে এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ব্লগ ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।